এনসিসি প্রাক্তন চেয়ারম্যান আদালতে গিয়ে সাক্ষী দিচ্ছেন যে তিনি মুখ্যমন্ত্রীর কথায় চেয়ারম্যান হয়েছিলেন তারপরে বেআইনিভাবে নিয়োগ করার জন্য তাকে বলা হয় পার্থ চট্টোপাধ্যায় মুকুল রায় তাকে চাপ দিয়েছিল যেই কারণে তিনি যে অর্ডার দিয়েছে আর যে ফলো করেছে সবার শাস্তি হবে মানুষ শাস্তি দেবে বহু কষ্টের এসএসসি কমিশন কারো জমিদারি নয় এবং এটা গোটা রাজ্য শিক্ষা ব্যবস্থাকে বাঁচানোর লড়াই ছিল সামাজিক শিক্ষা ব্যবস্থাকে সাধারণের শিক্ষা ব্যবস্থাকে সরকারি শিক্ষা ব্যবস্থাকে নিয়ে তাকে নিয়ে যারা চাপাচাপির খেলা করেছে মানুষ তাদের গলা চিপে দেবে এই প্রাক্তন চেয়ারম্যান বলছেন যে পার্থ চট্টোপাধ্যায় চাপ দিয়েছে অথচ পার্থ চট্টোপাধ্যায় বলেন যে সব এসএসসি জানে তাহলে আসলে জানে ওরা বলবে যারা ঘর করেছে তারা বলবে তুমি আমি কেন বলবো আমাদের প্রশ্ন ছুড়ে দেওয়ার কথা প্রশ্ন ছুড়েছি মানুষ দেখছে মানুষ ত্রুটি টিপে ধরবে ছাড়বে না শিক্ষকের নিয়ে যেভাবে ছেলে খেলা করা হলো তারপর পার্থ চট্টোপাধ্যায় বাইশ লক্ষ ছেলে মেয়েকে নিয়ে ছেলে খেলা করা হয়েছে পনেরোটা বছর ধরে সরকারি শিক্ষা ব্যবস্থাকে নিয়ে ছেলে খেলা করা হয়েছে ছাব্বিশ হাজার নটে কোয়েশ্চেন হ্যাঁ ছাব্বিশ হাজার যারা চাকরিতে ছিল যাদের চাকরি চলে গেল তাদের সামাজিক সম্মান তাদের ওই দশটা বছর তাদের ভবিষ্যৎ সেই ভবিষ্যৎ সম্পর্কে দায়িত্ব রাজ্যের সরকারকে থাকতে হবে দুর্নীতির বিরুদ্ধে লড়তে নেমেছি আপসহীন এই লড়াই চলবে তাদের চাকরি চলে গেল কিন্তু পার্থ চট্টোপাধ্যায় তার বান্ধবী তারা সবাই জামিন পেয়ে যাচ্ছে সবাই দেখছে তুমি যতটা উদ্বিগ্ন সাধারণ মানুষও দেখছে এই যে যারা বলে না মানুষ অরাজনৈতিক মানুষ মোটেও অরাজনৈতিক নয় মানুষ আদ্যপান্ত রাজনৈতিক এবং তার সমস্যার জন্য কে দায়ী সে দেখছে সে রেজাল্ট কার্ড বানাচ্ছে গণতান্ত্রিক পরিবেশে মানুষ তার রেজাল্ট রায়কে জানা ছাব্বিশ হাজারে চাকরি চলে গেছে এবং আইনজীবীরা বলছে বত্রিশ হাজার অর্থাৎ প্রাইমারিরও আরও ভয়ঙ্কর দুর্নীতি হচ্ছে তাদেরও বোধহয় চাকরি চলে যাবে শিক্ষা ব্যবস্থা করছে আমার একটাই কথার উত্তর ছিল দুর্নীতির বিরুদ্ধে আপসহীন লড়াই সরকারি শিক্ষা ব্যবস্থাকে বাঁচানোর জন্য যে সরকারি শিক্ষা ব্যবস্থা তিল তিল করে বামপন্থ সরকার গড়ে তুলেছিল দাদা এই যে ছাব্বিশ হাজারের চাকরি দুর্নীতি এসএসসি মামলা চলছে এতদিন ধরে পার্থ চট্টোপাধ্যায়ের জামিন পেয়ে যাচ্ছে অন্যদিকে এসএসসি চেয়ারম্যান তিনি আদালতে গিয়ে দাবি করছেন তিনি সাক্ষীতে বলছেন যে পার্থ চট্টোপাধ্যায় এবং মুকুল রায় তাকে চাপ দিয়েছিল বেআইনিভাবে নিয়োগ করার জন্য আমি তো প্রশ্ন মমতা বন্দ্যোপাধ্যায়কে করতে চাই যে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী তার মন্ত্রিসভায় থাকা একজন গুরুত্বপূর্ণ মন্ত্রী এসএসসির চেয়ারম্যানকে চাপ দিয়ে এই দুর্নীতি করল আর তিনি কিছু জানতেন না তো মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ করা উচিত যদি এটা হয় আসলে সেটা নয় আসলে মমতা বন্দ্যোপাধ্যায় সব জানতেন এবং এই দুর্নীতির টাকা তৃণমূলের বিভিন্ন জায়গায় গেছে কালীঘাটেও গেছে যখন এই দুর্নীতি সকলের সামনে প্রকাশ হয়ে গেল তখন পার্থ চট্টোপাধ্যায়কে বলির পাঠা করা হল এবং আজকে যখন পার্থ চট্টোপাধ্যায় জামিন পাচ্ছে ফোকাসটা যেতে অন্যদিকে না যায় তাই জন্য এসএসসি চেয়ারম্যানকে দিয়ে এই কাজটা করানো হচ্ছে আচ্ছা সত্যিই তিনি যদি জানতেন তাহলে এ তো অনেক দিন ধরে চলছে বছর দুই ধরে এই জিনিস চলছে কবে গ্রেপ্তার হয়েছেন পার্থ চট্টোপাধ্যায় তাহলে তখন কেন বলেননি উনি পার্থ চট্টোপাধ্যায় তো জেলে বসে ওনাকে চাপ দেয়নি যখন মন্ত্রী ছিলেন তখন চাপ দিয়েছেন তাহলে তাহলে তারপরে আর আজকে কোন সাল কতদিন ধরে পার্থ চট্টোপাধ্যায় গ্রেপ্তার হয়ে রয়েছে তাহলে এই সময়তে কেন তিনি বললেন না তিনি মনে সালে বিজেপিতে যোগদান করার পরেই তারই আমি সেটা বলছি না আমি বলছি যে এই বিষয়ে ডিরেক্ট অ্যাকাউন্টেবিলিটি মমতা বন্দ্যোপাধ্যায়কে নিতে হবে কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি ছিলেন এটা আমি বিশ্বাস করি না বা আমরা কেউ বিশ্বাস করব না যে এত বড় একটা দুর্নীতি হয়েছে কোটি কোটি টাকার দুর্নীতি এক একজনের বাড়ি থেকে কোটি কোটি টাকা পাওয়া যাচ্ছে সেই দুর্নীতি জাল সারা পশ্চিমবাংলা জানেন না যখন এই দুর্নীতির প্রত্যেকটা অঙ্গ তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত উনি সব জানেন ঘোষ এই যে প্রাক্তন চেয়ারম্যানের সাক্ষীর প্রসঙ্গে বলছেন যে এর এর সাথে দলের কোনো সম্পর্ক নেই এটা দলের বিষয় কেন দলের বিষয় নয় ওনাদের দলই তো ওনাকে এসএসসি চেয়ারম্যান করেছিলেন তাহলে চেয়ারম্যান যখন করেছিলেন তখন দলের বিষয় ছিল তখন মমতা বন্দ্যোপাধ্যায়ের বিষয় ছিল এখন সে যখন বেরিয়ে অন্য কথা বলছে যাতে তার দল বিপদে পড়ছে হয়তো তাহলে তখন এটা দলের বিষয় না এটা তো নয় এটা তৃণমূলেরই বিষয় এই দুর্নীতিতে তৃণমূল ছাড়া আর কেউ যুক্ত নেই এবং এই দুর্নীতি ধামাচাপা দেওয়ার জন্য যেভাবে বিজেপি সিবিআই এবং ইডিকে কাজে লাগিয়েছে যে প্রত্যাশা নিয়ে সাধারণ মানুষ সিবিআইয়ের তদন্তের দিকে তাকিয়েছিলেন সে প্রত্যাশা তো আমাদের কারোরই পরিপূর্ণ হয় হলো কি আমরা কেউ কি খুশি হলাম সিবিআইয়ের তদন্ততে হলাম না তো এক একটা তদন্ত জোদপ্রিয় মল্লিক ছাড়া পেয়ে গেলেন পার্থ চট্টোপাধ্যায় বেল পাচ্ছেন শারদা সুদীপ্ত দেবানী এরা জামিন পেয়ে যাচ্ছে তাহলে বিজেপির পশ্চিমবাংলায় আসার ইউএসপি ছিল যে তৃণমূল দুর্নীতিগ্রস্ত আমার হাতে সিবিআই আছে আমার হাতে যদি ইডি আছে নরেন্দ্র মোদী একটা শক্ত মানুষ এদেরকে শাহাগ শেখাবে এই তো বলে এসছিলেন সরকারে এই তো বলে রাজনীতিতে এসছিলেন পশ্চিমবাংলায় যে বামপন্থীরা পাচ্ছে না আমার কেন্দ্রীয় সরকার আমার সিবিআই আমার ইডি এদেরকে আমি টাইপ দেব কোথায় টাইট দিচ্ছেন সেটিং করছেন গট আপ করছেন আর এই দুর্নীতির সঙ্গে শুভেন্দু অধিকারী জড়িত নন যখন তিনি তৃণমূলে ছিলেন এটা কেউ বিশ্বাস করবে তাহলে বিজেপি যখন তৃণমূলের দুর্নীতিগ্রস্ত নেতাকে বা নেতাদের তাদের দলে নিয়ে এসে পশ্চিমবাংলায় তাদের দলে মুখ করতে পারেন তখন বিজেপির এই বিষয়ে তদন্ত করবার সত্যি সত্যি বিচার দেওয়ার কোনো ইচ্ছা নাই এটা পশ্চিম বাংলার মানুষ বুঝতে পারছে ছাব্বিশ হাজারের চাকরি গেছে এবং বত্রিশ হাজার অর্থাৎ প্রাইমারি সেটা এখনো বিচারাধীন রয়েছে কিন্তু যেটা আইনজীবীরা বলছেন যে এই এর ক্ষেত্রে আর দুর্নীতি আর আরও বিশাল দুর্নীতি হয়েছে অর্থাৎ তাদেরও হয়তো চাকরি চলে যাবে তাহলে সরকারি স্কুলগুলোর কি হবে সরকারি স্কুলে যে মধ্যবিত্ত বাড়ির বাবা মা রা তাদের ছেলে পাঠাচ্ছে তাদের তাহলে কী হবে তারা কার কাছে পশ্চিম বাংলা সরকারি নিয়োগে সর্বত্র দুর্নীতি এই এসএসসি প্রাইমারি তারপরে পৌর নিয়োগ দুর্নীতির বুকে রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় আমার খারাপ লাগে হচ্ছে সেই সকল চাকরি প্রার্থী বা চাকরিজীবী ছেলেমেয়েদের জন্য যারা এই দুর্নীতির অকারণে বলি হচ্ছে হয়তো দুর্নীতি করেছে পনেরো জন কিন্তু প্যানেলে আছে তিরিশ জন এমনভাবে দুর্নীতিটা হয়েছে যে কোন পনেরো জন দুর্নীতিগ্রস্ত আর কোন পনেরো জন সত্যিই তাদের মেরিটে চাকরি পেয়েছে এটা আলাদা করবার কোনো মেকানিজম মমতা বন্দ্যোপাধ্যায় সরকার রাখেন তাহলে কোর্টকে করতে হচ্ছে যে সবাইকেই ৩০ জনকেই বরখাস্ত করতে হচ্ছে এটা অপরাধ হচ্ছে এবং এই অপরাধের বলি হচ্ছেন যে অসংখ্য ছেলে মেয়ে যারা তাদের জীবনে সর্বোচ্চ দিয়ে পড়াশুনো করে এই চাকরিগুলো পেয়েছে তারা তো অকারণে তাদের চাকরিটা যাচ্ছে ছাব্বিশ হাজারের মধ্যেও তারা আছে সত্যি সত্যি যদি প্রাইমারিতে বত্রিশ হাজারের চাকরি যায় আমি চাইবো না যাক কিন্তু সত্যি সত্যি যদি যায় তার মধ্যে অধিকাংশ থাকবে যারা সত্যি সত্যি এই চাকরিটা পায় তাদের পাওয়া উচিত তাদের যোগ্যতা রয়েছে কিন্তু তৃণমূল দুর্নীতি করেছে বলে এই সকলের চাকরি যাচ্ছে আসলে চাকরি যাওয়ার কথা একজনের সেটা মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সেটা যাবে কিভাবে কারণ যেভাবে তিনি ক্ষমতা দখল করে রয়েছেন এবং বারংবার এত কিছু সত্ত্বেও প্রত্যেকটা উপনির্বাচন প্রত্যেকটা নির্বাচনে যেভাবে তার বাড়ছে তাতে উপনির্বাচন পঞ্চায়েত নির্বাচনে ভোট হয় না এবং ছাব্বিশের প্রস্তুতি আমরা নিচ্ছি যাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের চাকরি যায় যত সহজ ভাবছেন অত সহজ হবে না পশ্চিমবাংলার গ্রামে শহরে মপসালে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মতামত তৈরি হচ্ছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প যে বিজেপি নয় এই ভাবনাটাও মানুষের মধ্যে আসছে আর রাস্তার আন্দোলনে বিচারের দাবিতে পথে ঘাটে প্রান্তে আন্দোলনে বামপন্থীরা রয়েছে এবং সেই বামপন্থীরা সাধারণ মানুষের নজর কাটছে আমরা তাদের কাছে পৌঁছাবো আমাদের ভরসা করতে বলবো অনুরোধ করব এমন একটা পশ্চিমবাংলা তৈরি করবার অঙ্গীকার নেব যে পশ্চিমবাংলায় দুর্নীতি করে একজন মানুষেরও চাকরি পেতে হবে না সকলে নিজের যোগ্যতায় তাদের চাকরি পাবে বামেরা যে শূন্য এই যে চিন্তাভাবনা এটা কি পরিবর্তন বামেলা বামেরা বিধানসভায় শূন্য আন্দোলনে শূন্য নয় বামেরা বিধানসভাতে শূন্য হয়েছে ঠিকই সেটাও যেরকম সত্য কিন্তু রাস্তার আন্দোলনে বামেরা শূন্য নয় এটাও সত্য রাস্তার আন্দোলন দিয়ে কি সম্ভব রাস্তার আন্দোলন একটা গুরুত্বপূর্ণ বিষয় যখন বিরোধী দল যারা তারা মুখ্যমন্ত্রীকে সরানোর আন্দোলনে যুক্ত হচ্ছে না বরঞ্চ ঘুরিয়ে মুখ্যমন্ত্রীকে রেখে দেওয়ার কারসুজি করছে কারচুপি করছে তখন রাস্তার আন্দোলন যারা সত্যি সত্যি তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে অপশাসনের বিরুদ্ধে মানুষকে ঐক্যবদ্ধ করতে চাইছে তাদের ক্ষমতায় আসা সময়ের অপেক্ষা রাস্তার আন্দোলনটা কি ভোট বাক্সে প্রতিফলন করবে অবশ্যই করবে কারণ যারা ভোট দেবে তাদের জন্য তো এই আন্দোলন যে কম বয়সী ছেলেমেয়েরা ভোটের লাইনে দাঁড়াবে তাদের ভবিষ্যৎ যাতে সুনিশ্চিত হয় তাই জন্য আন্দোলন যে মহিলারা রোজ লাঞ্ছিত হচ্ছে তাদের সুরক্ষা এনশিওর করবার জন্য তো আন্দোলন যে ছেলে মেয়েগুলো পিঠে ব্যাগ নিয়ে পশ্চিমবাংলার সীমানা পেরিয়ে পরিযায় শ্রমিক হয়ে বিভিন্ন রাজ্যে ছুটছে গিয়ে বাঙালি বলে তাদেরকে মার খেতে হচ্ছে তাদের আত্মনির্ভর করবার জন্য তো এই আন্দোলন তারাই তো ভোট দেবে তাহলে কেন দেবে না বামপন্থীদের ভোট ভোট বামপন্থীদেরই দেবে